ইতিহাসের দিকে তাকালে দেখা যায়, বিশ্বের সবচেয়ে সফল ব্যক্তিরা কোনো না কোনো সময় মানুষের চোখে নির্বোধ মনে হতেন, কিন্তু তারা অন্যদের কথায় কান না দিয়ে নিজেদের বুদ্ধিমত্তা ও দূরদৃষ্টি অনুসরণ করতেন, আর সবশেষে তারাই সবচেয়ে বুদ্ধিমান হিসেবে বিবেচিত হতেন। কারণ একটা মানুষের সফলতা কখনোই বাহ্যিক প্রদর্শনীতে নয়, বরং সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে লুকিয়ে থাকে। আজকের ভিডিওটিতে জানব কিভাবে চুপ থেকে শত্রুকে পরাস্ত করে নিজে সফলতার শীর্ষে পৌঁছানো যায়। ভিডিওটি শুরু করব ছোট্ট একটি গল্প দিয়ে, যেখান থেকে আমরা জানব নিজে বুদ্ধিমান হওয়া আর অন্যের চোখে নিজেকে বুদ্ধিমান হিসাবে দেখা, এই দুটো সম্পূর্ণ ভিন্ন ব্যাপার। তাই আর দেরি না করে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এক দেশে এক খুবই চালাক মন্ত্রী ছিলেন, যিনি কিনা এক রাজার দরবারের প্রধান উপদেষ্টার কাজ করতেন। এই মন্ত্রী এতটাই বুদ্ধিমান ছিলেন যে তার কাছে সব সমস্যার সমাধান ছিল। তাই রাজা তার পরামর্শ ছাড়া কোনো সিদ্ধান্ত নিতেন না। ঠিক এই কারণেই দরবারে থাকা অন্যান্য সদস্যরা মন্ত্রীকে মনে মনে হিংসা করত। একদিন রাজা মন্ত্রীকে বললেন, তুমি খুবই বুদ্ধিমান, কিন্তু তোমার ছেলে একদম নির্বোধ, কোনো জ্ঞানই তার মধ্যে নেই। মন্ত্রী ছেলের ব্যাপারে এমন কথা শুনে সে একটুও খুশি হলো না এবং জিজ্ঞাসা করলেন, মহারাজ, আপনি কেন এমনটা বলছেন? আপনি কেন মনে করছেন আমার ছেলের কোনো জ্ঞান নেই, সে নির্বোধ? রাজা তখন বললেন, প্রতিদিন সকালে যখন আমি প্রাতঃভ্রমণে যাই তখন তোমার ছেলে আশপাশের লোকজনের মধ্যেও থাকে। আমি তাকে প্রতিদিন জিজ্ঞাসা করি সোনার মূল্য বেশি নাকি রূপা, এবং প্রতিদিন সে আমার কথার উত্তর দেয় রূপা। এই কথা শোনার পর দরবারের সকল সদস্যরা হো হো করে হাসতে লাগলো আর মন্ত্রীর মন খারাপ হয়ে গেল। তিনি রাজার সামনে কোনো কথা না বলে বাড়ি চলে আসলেন এবং ছেলেকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলো তো, কোন ধাতুর মূল্য বেশি, সোনা নাকি রূপা? ছেলে সঙ্গে সঙ্গে উত্তর দিল, অবশ্যই সোনা। মন্ত্রী তখন বললেন, যদি তুমি জানো যে সোনার মূল্য অনেক বেশি, তবে তুমি প্রতিদিন রাজার সামনে ভুল উত্তর দাও কেন যে রূপার মূল্য বেশি? ছেলে তখন বলল, বাবা, প্রতিদিন সকালে রাজা প্রাতঃভ্রমণে আসেন আর আমাকে ডেকে আমার সামনে দুটো মুদ্রা রাখেন, একটি সোনার একটি রূপার। তারপর বলেন, যে মুদ্রার মূল্য বেশি তা তুমি নিয়ে নাও। আমি সবসময় রূপার মুদ্রাটাই তুলে নিই। আর রাজা হাসতে হাসতে সেখান থেকে চলে যান। মন্ত্রী তখন তার ছেলেকে জিজ্ঞাসা করলেন, কিন্তু তুমি প্রতিদিন রূপার মুদ্রা কেন তোলো? আজ তো তোমার জন্য পুরো দরবারে সবাই তোমাকে নিয়ে আমার খিল্লি উড়িয়েছে। ছেলে তখন তার বাবার হাত ধরে নিজের ঘরে নিয়ে গেল এবং একটি বাক্স খুলল। বাক্সটা খোলা মাত্রই দেখতে পেল বাক্স ভর্তি রূপার মুদ্রা। এটা দেখে মন্ত্রী অবাক হয়ে বলল, তুমি এত রূপার মুদ্রা কিভাবে পেলে?
ছেলে বলল, বাবা, এসব মুদ্রা রাজা আমাকে দিয়েছেন। রাজা প্রতিদিন আমাকে একটি করে রূপার মুদ্রা দেন, আর আমি সেটা নিয়ে নিই। কিন্তু আমি এটা ভালো করেই জানি, যদি আমি একদিন সঠিক উত্তর দিয়ে সোনার মুদ্রা নিয়ে নিই, তবে রাজা এটাকে তার ক্ষতি মনে করবেন। তিনি বুঝতে পারবেন শুধু শুধু অন্যকে সোনার মুদ্রা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তখন তিনি আমাকে আর কিছুই জিজ্ঞাসা করবেন না, আর আমি প্রতিদিনের এই রূপার মুদ্রাটি হারাবো। রাজা আমাকে দেখে আনন্দ পান যখন আমি রূপার মুদ্রাটা নিয়ে বলি যে রূপার মুদ্রা সোনার চেয়ে বেশি মূল্যবান। তিনি হেসে চলে যান, আর আমি প্রতিদিন একটি করে রূপার মুদ্রা পাই। যদি আমি একবার সোনার মুদ্রা নিয়ে নিতাম, তবে কয়েকদিন পরই তিনি আমাকে মুদ্রা দেওয়া বন্ধ করে দিতেন। আমি একটি সোনার মুদ্রার জন্য আমার প্রতিদিনের রূপার মুদ্রাগুলি হারাতে চাই না। এ কথা শোনার পর মন্ত্রী ছেলের বুদ্ধি দেখে গর্বিত হলেন। তিনি বুঝতে পারলেন, যদিও সবাই তার ছেলেকে বোকা, গাধা, নির্বোধ মনে করে, আসলে তার ছেলের বুদ্ধি কেবল একজন জ্ঞানী মানুষই বুঝতে পারবে। এরপর থেকেই যখনই কেউ মন্ত্রীর ছেলেকে নির্বোধ বলতো, তিনি মৃদু হেসে সেখান থেকে চলে যেতেন। ঠিক এমনই বাস্তব জীবনে তোমরা অবশ্যই লক্ষ্য করেছ, কিছু মানুষ অল্প কাজ করেও নিজেকে নিয়ে বড়াই করে, আবার কিছু মানুষও থাকে যারা বিশাল কাজ করেও কখনো প্রচার করে না। এই গল্পে মন্ত্রীর ছেলে নিজের লাভের জন্য সচেতনভাবে রূপার মুদ্রা নিচ্ছিল, কিন্তু সে এটা নিয়ে কখনো অহংকার করেনি বা কখনো প্রচার করতে যায়নি। তাই যদি তুমি জানো তুমি যেটা করছো সেটা সঠিক, তাহলে অন্যরা তোমাকে যাই বলুক না কেন, নির্বোধ বা পাগল, তাতে কোনো কিছু যায় আসে না। কারণ তুমি এটা ভালো করেই জানো, এমন একটা দিন আসবে যেদিন তুমি এই সাধারণ মানুষের থেকে অনেক এগিয়ে যাবে। সেদিন সমস্ত অবহেলা করা মানুষগুলো পা ধরতে বাধ্য হবে। তবে চুপ থেকে শত্রুকে ধ্বংস করে সফল হওয়ার জন্য কৌশল, ধৈর্যশীল ও বুদ্ধিমান হতে হয়। প্রথমত তথ্য সংগ্রহ ও পর্যবেক্ষণ। যুদ্ধের অন্যতম বড় কৌশল হল নিজে না লড়ে অন্যকে নিজের ভুলে হারানো। এজন্য দরকার ধৈর্য আর তথ্য। তুমি যখন চুপচাপ থাকো, মানুষ তোমাকে গুরুত্ব দেয় না বা তোমার পরিকল্পনা বুঝতে পারে না। এটাই তোমার সুবিধা। কিভাবে করবে? শত্রুর কথা, কাজকর্ম, আচার আচরণ লক্ষ্য করো। তারা কিসে দুর্বল, কি নিয়ে অহংকার করে, তাদের ঘনিষ্ঠ লোকজনকে চেনো, তাদের প্রভাবিত করো, তাদের ব্যর্থতা কোথায় সেটা খুঁজে বার করো। বাস্তব উদাহরণ হলো একজন অফিস কর্মচারী, যিনি তার বসের চাতুরি আর অপমান সহ্য করে গেলেন, কিন্তু সবসময় বসের ভুলগুলো নোট করে রাখলেন। একসময় বস একটি বড় ভুল করলো, আর সে সেটা প্রমাণসহ ম্যানেজমেন্টের সামনে তুলে ধরল। ফলাফল, বস বাদ, সে পদোন্নতি পেল।
দ্বিতীয়, নিজেকে শক্তিশালী করে তোলো। শত্রুকে হারাতে হলে আগে নিজেকে জিতিয়ে তুলতে হয়। অনেকেই প্রতিপক্ষকে ধ্বংস করতে চায়, কিন্তু নিজে প্রস্তুত নয়। চুপ থেকে নিজের দক্ষতা, সংযোগ এবং স্থিতি তৈরি করো। কিভাবে করবে? সময় নষ্ট না করে নতুন কিছু শেখো। স্কিল, কৌশল, ভাষা, নেতৃত্ব, অর্থনৈতিকভাবে স্বাধীন হওয়ার দিকে মনোযোগ দাও। শরীর, মন ও আবেগের উপর নিয়ন্ত্রণ আনো, যেন কেউ না বোঝে তুমি এক ধরনের নীরব আগুন। বাস্তব উদাহরণ হলো, মনে করো কেউ তোমার স্কুলে অপমান করত, তুমি কিছু না বলে নিজের লেখাপড়া, স্কিল আর আত্মবিশ্বাস বাড়ালে। কয়েক বছর পর সেই মানুষটাই হয়তো তার চাকরির দরকারে তোমার দরজায় এসে দাঁড়াবে। তৃতীয়, আঘাত আনো যখন তারা সবচেয়ে অসতর্ক। শত্রুর প্রতিটি চাল বোঝার পর একসময় সে অসতর্ক হয়, হয় আত্মবিশ্বাসী হয়ে ওঠে, নয়তো তোমাকে হালকাভাবে নিতে শুরু করে। এই সময়টাই সঠিক সময়। কিভাবে করবে? কখনো প্রকাশ্যে লড়াই করো না, তুমি চুপচাপ পরিকল্পনা করো। এমন সময় এবং জায়গা বেছে নাও যখন তুমি পূর্ণরূপে প্রস্তুত এবং শত্রু দুর্বল। তোমার আঘাত এমন হওয়া উচিত যেন সে আবার উঠতে না পারে, অন্তত তোমার সামনে দাঁড়াতে ভয় পায়। বাস্তব উদাহরণ হলো, রাজনীতিতে দেখা যায় বহু নেতা যখন ক্ষমতা নিয়ে আত্মবিশ্বাসী হয়ে ওঠে, তখন তার সবচেয়ে নীরব প্রতিদ্বন্দ্বী, যিনি সবকিছু নীরবে প্রস্তুত করছিলেন, হঠাৎ একদিন পুরো দলের সমর্থন নিয়ে তাকে সরিয়ে ফেলে। অর্থাৎ চুপ থাকা মানে দুর্বলতা নয়, এটি হলো পরিকল্পিত শক্তির রূপ। মনে রেখো, তথ্য হচ্ছে অস্ত্র, প্রস্তুতি হচ্ছে ঢাল, আর সময় উপযোগী আঘাত হচ্ছে বিজয়। আচার্য চাণক্য তার নীতিবাক্যে বলেন, যে ব্যক্তি তার জ্ঞান ও ক্ষমতা প্রকাশ না করেও কাজ করতে পারে, সেই প্রকৃত সফল ব্যক্তি। শত্রুকে হারাতে হলে শুধু কৌশল নয়, সময়, ধৈর্য ও আত্মসংলগ্ন লাগবে, আর চুপ থেকে করা পরিকল্পনাই হবে সবচেয়ে কার্যকারী। আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।